কিছু কিছু মানুষ এতটাই আপন হয়ে যায় যে মাঝে মাঝে ভয় লাগে, ছেড়ে গেলে আমার কি হবে। কাছের বন্ধু একমাত্র সেই হয় যে হাসির পিছনে থাকা সমস্ত কষ্ট বুঝতে পারে। আমাদের স্মৃতিগুলি কখনো মরে না, মরে স্মৃতির আড়ালে থাকা এক সময়ের বহুরূপী মানুষগুলো। ভালোবাসায় কোনো জটিলতা নেই, জটিলতা তো মানুষের ভেতরেই। ভালোবাসা মানুষকে ছেড়ে যায় না, মানুষগুলোই ভালোবাসাকে ছেড়ে চলে যায়। ভালোবাসার মাঝে হালকা ভয় থাকলে সেই ভালোবাসা মধুর হয়, কেননা হারানোর ভয়ে প্রিয়জনের প্রতি ভালোবাসা আরও বেড়ে যায়। যতক্ষণ কথা হজম করবে ততক্ষণ তুমি ভালো, যখন প্রতিবাদ করতে যাবে তখন থেকেই তুমি খারাপ। অতি সৎ হইও না, মনে রেখো জঙ্গলের সবথেকে সোজা গাছটিকেই সবার প্রথমে কাটা হয়, ঠিক তেমনই অতি সৎ ব্যক্তিরাই সবার আগে বিপদে পড়ে। যে তোমায় বুঝতে চায় না তার কাছে নিজেকে বারবার প্রকাশ করতে যাওয়াটা বোকামি ছাড়া আর কিছু না। দায়িত্ব নিতে ভয় পাবেন না, তাহলেই নতুন কিছু শিখতে পারবেন। স্বপ্নকে অনুসরণ না করে নিজের বাস্তবতাকে অনুসরণ করা শ্রেষ্ঠ। হারিয়ে যাওয়া সূর্যকে ফিরে পেতে বারো ঘন্টা সময় লাগে, কিন্তু হারিয়ে যাওয়া বিশ্বাস সারা জীবন অপেক্ষা করলেও আর ফিরে পাওয়া যায় না। জীবনের সবচেয়ে বড় জয় হলো এমন কিছু করে দেখানো যা সবার কাছে কল্পনার অতীত হয়। যদি খুব ভালো কিছু করতে না পারো তবে ছোট ছোট কাজ খুব ভালো করে করো। ভুল থেকে নতুন কিছু শেখার নামই হচ্ছে জীবন। যে ভুল করা থেকে কিছু শিখবে সেই বাস্তব জীবনে সফল হতে পারবে। শুধু সাপ নয়, কিছু মানুষেরাও খুবই বিষাক্ত হয়। সাপকে তবু দূর থেকে চেনা যায়, কিন্তু বিষাক্ত মানুষকে চেনা খুবই কঠিন।